আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। প্রতি সপ্তাহে রবিবার এই নাটোর তেবারিয়া হাটটি বসে, প্রায় নয়টা থেকে শুরু করে নিয়ে একটা দেড়টা পর্যন্ত চলে। তো আজকে বাজারের ওয়েদারটা খারাপ, ওয়েদারটা খারাপের কারণে প্রচুর পরিমাণ ছাগল উঠছে, কিন্তু ওয়েদারটা খারাপের কারণে কেনা বেচা তেমন একটা ভালো না। এই যে ছাগলগুলো আছে কিন্তু কেনা বেচাটা তেমন ভালো না। এই যে প্রচুর ছাগল কালেকশন আছে, আমি একটু দেখা দিই। এই যে প্রচুর বাচ্চা কালেকশন আছে, কিন্তু কিনা বেচার অবস্থাটা একেবারেই খারাপ, শোচনীয়। তো জাস্ট কালেকশনগুলো দেখেন, এর ভিতরে এই অবস্থায় দাম দর সম্পর্কে কোনো কথাবার্তা বলা যাবে না, সবারই মন মানসিকতা তেমন ভালো না। তো দাম দর সম্পর্কে এরকম কথাবার্তা না বলি, ওগুলো না জানাই, জাস্ট ছাগলগুলোর চিত্র আমি একটু দেখা দিই। তো দেখেন এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, ভালো ভালো বাচ্চা কালেকশন আছে, বড় মাঝারি ছোট সব ধরনের বাচ্চা কালেকশন আছে, আর প্রচুর পরিমাণ। এই যে দেখেন আমি ক্যামেরাটা ধরছি, দেখেন যে কত পরিমাণ বাচ্চা কালেকশন আছে, জাস্ট একটু দেখেন। এই যে যে ওয়েদার, এই যে মানুষ কিভাবে আছে দেখেন, কি একটা অবস্থা, এই যে কি একটা অবস্থা চলতেছে, এই যে কি একটা অবস্থা চলতেছে। এর ভিতর তো আসলে কিনা বেচা করা অসম্ভব না। তো যাই হোক, আমি জাস্ট বাজারে বাজারের চিত্রটা আমি একটু দেখা দিলাম। আজকে নাটোর তেবারিয়া হাটে এই কালেকশন আছে, আপনারা চাইলে অনলাইন থেকে যোগাযোগ করে কিনতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। এই যে ভিডিও বেশি দীর্ঘায়িত না করি, ওয়েদার খারাপ, বৃষ্টি পড়তেছে, এর ভিতরে ভিডিও বেশি লং না করে জাস্ট আমি দেখালাম, চিত্রগুলো দেখানো থাকলো। তো ভিডিও শেষ করে দিই, ভিডিও বেশি লং না করে, যা দেখার আপনারা দেখছেন। তবে দাম দর সম্পর্কেও জানানো সম্ভব না, আর বিশেষ করে ওয়েদার খারাপের কারণে তেমন কেনা বেচাও নাই। তো যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, আর না আসতে পারলে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।